এবং জিরান্ড এবং participle নিয়ে কনফিউশন একদম সবারই, সব স্টুডেন্টই থাকে। এটা দিয়া বাইর হওয়া খুব কষ্টকর। কিন্তু আজকে আমি এই জিরান্ড এবং পার্টিসিপলটা একদম ক্রিস্টাল ক্লিয়ার করে দেব। জিরান্ড, এখন কনফিউশনটা আসে হচ্ছে এই জিরান্ড এবং প্রেজেন্ট participle। পার্টিসিপলটা দুইটা প্রকার। Participle হচ্ছে present participle, PRESENT present PICIPLE present participle এবং পাস্ট participle। এইখান থেকে কারণটা হচ্ছে gerund equal to V plus ING, verb plus ING, R present পার্টিসিপলও PR হলো ভি প্লাস আইএনজি। দুইটা দেখতে একই রকমের, তাহলে কনফিউশন আসার সম্ভাবনা বেশি। কিভাবে এটাকে ডিফারেন্সিয়েট করব? এটা gerund equal to noun R present participle equal to হবে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ অর ভার্ব। এইভাবে এটা হচ্ছে gerund equal to V plus ING, verb plus ING equal to নাউনের কাজ করবে। এখন নাউন কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় সেটা আমাদের দেখতে হবে, কোন কোন জায়গায় নাউনের অবস্থান, নাউনটা কোন কোন জায়গায় বসে। নাউন সাবজেক্ট হিসেবে বসে, সাবজেক্ট নাউন। নাউন কোন কোন জায়গায়? সাবজেক্ট, অবজেক্ট এবং কমপ্লিমেন্ট, অ্যান্ড কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট হিসেবে বসে। এই কয় জায়গায় প্রধানত নাউনগুলো বসে। আরো আরো কোনো জায়গায় বসে, সেগুলো দরকার নেই আমার। এই কয়েক জায়গা চিনতে পারলেই হলো যে নাউন এই জায়গায় বসে। অ্যাডজেক্টিভ কোন কোন জায়গায় বসে?
অ্যাডজেক্টিভ হচ্ছে নাউনের আগে বসবে বা প্রোনাউনের আগে বসবে, বসা ওটাকে মডিফাই করবে, ওটাকে মডিফাই করবে, অর্থাৎ এর স্টেট, দোষ, গুণ, অবস্থান এগুলো নির্দেশ করবে অ্যাডজেক্টিভ। নাউনকে মডিফাই করবে, মডিফাই the noun. এটা কোন জায়গায় বসবে? নাউনের আগে বসবে। তাহলে আমরা এখন যাই, এখন আমরা আসি যে নাউন, প্রেজেন্ট Participle এবং পাস্ট Participle এর ডিফারেন্সিয়েট করব। কিভাবে করব? যে আমরা দেখব যে যেখানে ভি প্লাস আইএনজি নাউনের কাজ করবে সেটাকে আমরা বলবো জিরান্ড, আর যেটা ভি প্লাস আইএনজি অ্যাডজেক্টিভের কাজ করবে সেটা হচ্ছে প্রেজেন্ট Participle। প্রেজেন্ট। এখন আমরা দেখি সাবজেক্ট হিসাবে কোথায় কোথায় নাউন বসে, সাবজেক্ট হিসাবে কোথায় কোথায় নাউন বসে। নাউন যেমন walking, WALK, walking is a good exercise. Walking is a good, এই ওয়াকিংটা সাবজেক্ট হিসাবে বসছে, অতএব এটা হচ্ছে জিরান্ড, এটা সাবজেক্ট, হ্যাঁ, equal to gerund, gerund. এখন অবজেক্ট হিসাবে, অবজেক্ট হিসাবে কিভাবে হচ্ছে? অবজেক্ট হিসাবে কোথায় কোথায় নাউন বসে? যেমন অবজেক্ট হিসাবে বসাবো হি, একটু পজ করো, হ্যাঁ, I love reading books. এখানে এইটা রিডিং বুকস অবজেক্ট হিসাবে, ভার্বের অবজেক্ট হিসাবে এই রিডিংটা হচ্ছে gerund, GRUND, gerund. হ্যাঁ, এটা হচ্ছে জিরান্ড হিসাবে কাজ করছে। এখন আর একটা অবজেক্ট আছে, সেটাও আমাদের ধারণা করতে হবে, সেটা হচ্ছে প্রিপোজিশনের অবজেক্ট। প্রিপোজিশনের object I am fond, FOND, fond of reading, READING, D I N G, reading books. এই I am reading, I am fond of reading books. এই যে এটা, এই প্রিপোজিশন অবজেক্ট, এটা প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে কাজ করছে। তাহলে আমরা পেলাম অবজেক্ট হিসেবে, কমপ্লিমেন্ট হিসাবে, মাই কমপ্লিমেন্ট হিসাবে কোথায় জিরান্ড বসে? কমপ্লিমেন্ট হিসেবে my hobby, H O B B Y, hobby is reading books. এই যে এটা, এটা হচ্ছে কমপ্লিমেন্ট হিসাবে কাজ করছে। তাহলে আমরা দেখলাম যে জিরান্ড কি কি হিসেবে কাজ করে, সাবজেক্ট হিসাবে, তারপর অবজেক্ট হিসাবে এবং প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে, কিন্তু ভার্বের অবজেক্ট হিসাবে, প্রিপোজিশনের অবজেক্ট হিসাবে আর কমপ্লিমেন্ট হিসাবে কাজ করে। এটা হচ্ছে গেল আমাদের জিরান্ড। এখন আসবো present participle. Present participle equal to আমরা কি জানি? প্রেজেন্ট participle কাজ করবে হচ্ছে অ্যাডজেক্টিভের। Present, P R E S E N T, present par T I C I P L E equal to V I N G, V plus I N G equal to A D J E C T I V E, adjective. এই হচ্ছে প্রেজেন্ট participle. যেমন এইটা যেমন হচ্ছে কি, যেটা I saw a running, R U N N I N G, running train, T R A I N, train. I saw a running train. এই যে রানিং ট্রেনটা, ট্রেনটা কি রকমের, কি অবস্থায় আছে, কেমন আছে, চলছে, এই যে অবস্থা, দোষ গুণ অবস্থা বুঝাবে। অ্যাডজেক্টিভ কি? দোষ গুণ অবস্থা বুঝাবে। এই রানিং দ্বারা এই ট্রেনটার অবস্থা বুঝাচ্ছে যে কি রকমের, কি অবস্থায় আছে, রানিং ট্রেন। এইভাবে যেমন এখন কিছু কিছু জায়গায় কনফিউজিং, একদম ফুললি কনফিউজিং। যেমন sleeping, S L W P I N G, sleeping bed, B D bed, হ্যাঁ, স্লিপিং বেড।
এই যে স্লিপিং বেড, এইটা দেখতে হবে, আর রানিং ট্রেন একই তো। তাহলে কেন এইটা হচ্ছে জিরান্ড, এইটা gerund, GRUND, gerund, আর এইটা কেন প্রেজেন্ট Participle? দেখেন, দেখো এই যে ট্রেন, ট্রেন কি রানিং এর কাজটা করতে পারে না। অতএব এইটা হবে কি, হ্যাঁ, আর স্লিপিং বেডটা কিন্তু করতে পারে না, যেটা করতে পারে ট্রেন রানিং এর কাজটা করতে পারে, অর্থাৎ এটা প্রেজেন্ট Participle। আর বেডটা স্লিপিং এর কাজটা করতে পারে না, যেটা করতে পারে না সেটা হবে জিরান্ড, আর যেটা করতে পারে সেটা rising sun, RISING, rising sun, এই সান রাইজিং এর কাজটা করতে পারে, তাহলে কি হবে? এটা হবে প্রেজেন্ট Participle। আর যেটা কাজটা করতে পারে না সেটা হবে জিরান্ড। হলো। এখন একটা জিনিস আছে, আর একটা জিনিস ভাব দেবে যে জিরান্ড স্থিতি অবস্থা বোঝাবে, আর প্রেজেন্ট Participle সাধারণত চলমান অবস্থা বোঝাবে। এইটুক ধারণা নিতে পারলেই জিরান্ড এবং Participle, প্রেজেন্ট পার্টিসিপলের কনফিউশন সম্পূর্ণ কি হয়ে যাবে, একদম রিমুভ হয়ে যাবে তোমার মন থেকে। একটা কি আছে, Participle তো আমরা বলছি দুই প্রকার। পাস্ট পার্টিসিপলটা কি আমরা জানি? পাস্ট পার্টিসিপলটা হচ্ছে V, V3, go, went, gone, এরকমের। তাহলে পাস্ট Participle যদি কোনো নাউনের সামনে আসে, নাউনকে মডিফাই করে, তাহলে হবে কি? তাহলে হয়ে যাবে I saw a broken, I saw a broken chair, CHAIR, chair. এই যে ব্রোকেন, এটার V3, ভার্বের third form, go, went, gone, break, broke, broken. এই যে ব্রোকেন চেয়ার, এই চেয়ারটার অবস্থাটা বর্ণনা করতেছে কিরকমের, তাহলে এটাও অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করতেছে। এটা হচ্ছে আমার পাস্ট Participle। এটা বোঝা খুবই সহজ। That's the end of my class.